আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মাবুদ, তুমি দয়াবান মেহেরবান খুদা আল্লাহ। খাগড়াছড়ি আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আল্লাহ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিহা জুম উপলক্ষে আয়োজিত আজিম শান মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এক খতম কোরআন তেলাওয়াত হয়েছে আল্লাহ উলামায়ে কেরাম হাফেজ সাহেবদেরকে নিয়ে আল্লাহ বাদে মগরিব থেকে পর্যন্ত আল্লাহ উলামায়ে কেরামগণ আল্লাহ কোরআন হাদিসের আলোকে আলোচনা করেছে আল্লাহ। রব্বুল আলামিন প্রধান অতিথি প্রধান বক্তা বক্তব্য রেখেছে আল্লাহ মেহেরবানি করি সব কিছু তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের মাহফিলে যারা শরীক শামিল হয়েছে তাদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, অর্থ দিয়েছে, স্বার্থ দিয়েছে, পরামর্শ দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন যারা যে নিয়তে যে আশা যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ মাহফিলে শরীক শামিল হয়েছে আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকাসদ পুরা করে দিও আল্লাহ। ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে উন্নতি দান করো আল্লাহ। আল্লাহ চাকরিজীবীদেরকে চাকরির মধ্যে ইজ্জত সম্মানের সহিত চলার তৌফিক দান করো আল্লাহ। মেহেরবানি করি আল্লাহ যারা বেকার আছে তাদের কাজের ব্যবস্থা করে দিও আল্লাহ। যারা মুসিবত আছে মুসিবত দূরীভূত করে দাও আল্লাহ। যারা সমস্যা আছে সমস্যার মধ্যে সমাধান করে দিও আল্লাহ। যারা কর্জদার আছে কর্জ থেকে মুক্তি দান করে দিও আল্লাহ। আল্লাহ খাগড়াছড়ি আহলে সুন্নাত ওয়াল জামাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের মাহফিল সালাম দরুদ জিকির আজকার যা কিছু হয়েছে আল্লাহ এগুলো তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এগুলো সওয়াব নামদার মধ্যে কিতাবদার হামগুনাগার খরিদার হুজুরে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারকে কবুল করে নিন। আল্লাহ হাত গরি মাহবুব আওলাদ রাসূলুল্লাহ আহলে বাইত রাসূলুল্লাহ আসহাব রাসূলুল্লাহ তাবিন তবে তাবিন আইম্মায়ে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন ওরারে পাকের মধ্যে কবুল করে নিন। আল্লাহ হাত গরি মেহেরবানি করে আল্লাহ চার মুজাবে চার ইমাম সিয়াসিত্তার ইমামদের হক করবো তুমি কবুল করে না। আল্লাহ হাজ করি মেহরবানি করি আল্লাহ এগুলো সব মাহবুব তরিকতের ইমাম পীর পীর দস্তগীর মাহবুব সুবহানি গৌস সমদানি পীর লাসানি শেখ সৈয়দ আবু মোহাম্মদ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি ওয়াল বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দরবারে কবুল করে না। আল্লাহ তাই রসুল সুলতানুল হিন্দ খাজা খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি দরবারে কবুল করে না। আল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফে সানি সরহিদ রহমতুল্লাহ আলাইহি দরবারে কবুল করে না। আল্লাহ নিজামুদ্দিন মাহবুব আলাই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি নাসিরুদ্দিন সিরাকি দিল্লি আমির খসরু রহমতুল্লাহ আলাই সুফি দায়েম লখনবী রহমতুল্লাহ জামি নিজামি ওয়াল বুখারী বাদাইনি রহমতুল্লাহ আলাইহি দরবারে কবুল করে না। রব্বুল আলামিন বাংলার জমিন আল্লাহ বাবা শাহজালাল শাহ পরান শাহ সুন্দর সহ 360 আউলিয়া দরবারে কবুল করে না। আল্লাহ হাজ করি মাহবুব মেহরবানি করি আল্লাহ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ শাহ গাজীপুরি রহমতুল্লাহ আলাইহি, জামা পাগলা মিয়া রহমতুল্লাহ আলাইহি দরবারে কবুল আর মঞ্জুর করে না। রব্বুল আলামিন সুলতানুল আরবিন সুলতান বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দরবারে কবুল করে নাও। শহর কুতুব বাবা শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি, শাহ বদর শাহ রহমতুল্লাহ আলাইহি, শাহ মিসকিন শাহ রহমতুল্লাহ আলাইহি, শাহ গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি দরবারে কবুল করে নাও। আল্লাহ হাত গরি গৌস মুশরিকি গৌসুল আজম বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারী কুদ্দুস রুহুল আলীর দরবারে কবুল করে নাও। আল্লাহ বাবা রহমান গোলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির দরবারে কবুল করে নাও। শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারীর দরবারে কবুল করে নাও। শফিউল বশর মাইজভান্ডারীর দরবারে কবুল করে নাও। মঈনুদ্দিন মাইজভান্ডারীর দরবারে কবুল করে নাও। সমস্ত আওলাদে মাইজভান্ডারের দরবারে কবুল করে নাও। সৈয়দ বদরুদ্দোজা মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির দরবারে কবুল করে নাও। সমস্ত খোলাফায়ে মাইজভান্ডারের দরবারে কবুল করে নাও। আল্লাহ মুর্শিদ মা সৈয়দ মা পীর মা শাহ সুফি সৈয়দ শাহজি বাড়ি রহমতুল্লাহ আলাইহির দরবারে দরবারে কবুল করে নাও। আল্লাহ হাজ করে আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বেরাদর পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব পীর ভাই বোন মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা কবরবাসী তাদেরকে আল্লাহ তুমি জান্নাতবাসী বানাইয়া দাও। আল্লাহ খাগড়াছড়ি আহলে সুন্নাত ওয়াল জামাতের যত কর্মী নেতৃবৃন্দ আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য আল্লাহ কষ্ট করতে করতে খেদমত করতে করতে দুনিয়া ছাড়িয়ে কবর জগতের বাসিন্দা হয়েছে আল্লাহ তাদের কবরে কবরে এগুলো সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বেরাদর পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব পীর ভাই বোন এলাকাবাসী এলাকার মুসল্লি আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সারা জেলার মধ্যে যারা যেখানে যে কবরস্থানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবরে কবরে এগুলো সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। প্রতি বছর যেন আমরা এবার আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আল্লাহ আরো জাঁকজমকপূর্ণভাবে আল্লাহ মিলাদুন নবী ফাতিহা পালন করার তৌফিক দান করো। গৌসে পাকের নেক নজর আমাদের প্রতি আল্লাহ তুমি দাঁড়িয়ে করে দাও, গরিব নওয়াজের দয়া নাজিল করে দাও আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতকে আল্লাহ অনুসরণ করার তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পাক পরওয়ারদিগার আলম, তুমি অত্যন্ত দয়াবান মেহেরবান খোদা আল্লাহ, তুমি গফুরুর রহিম, তুমি রহমানুর রহিম, তোমার দয়ার কোনো শেষ নাই আল্লাহ। তুমি দয়া করে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। আজকের নতুন কমিটিকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, এই নতুন কমিটির মাধ্যমে খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ, তুমি মেহরবানি করো আল্লাহ। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহুম্মা রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তুমি দয়াবান মেহেরবান খোদা আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে আল্লাহ বিপদে আপদে সর্বক্ষেত্রে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। তুমি আমাদের প্রত্যেককে আল্লাহ হেফাজত করো আল্লাহ, হেফাজত করি আল্লাহ, হেফাজত করি আল্লাহ। আল্লাহু খায়রুল হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ইয়া হাফিজু ইয়া নাসিরু ইয়া মাঈনু ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া হাক্কা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। যারা।